সরকারি লাইব্রেরির জমি বেদখল ঘটনা রূপসী বাংলার অযোধ্যায়। অভিযোগে সরব জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো। সাংবাদিক সম্মেলন করে তিনি অযোধ্যা হিলটপে সম্পূর্ণ সরকার পরিচালিত সিধু কানহু বিরসা লাইব্রেরির জমি বেদখলের বিষয়টি তুলে ধরেন। তার দাবি, লাইব্রেরির 100 ডেসিমেল জমি থাকলেও লাইব্রেরি তৈরি মাত্র 5 থেকে 7 ডেসিমেল জমির ওপর। বাকি জমি দখল হয়ে বিল্ডিং তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সরকারি জমি দখলমুক্ত করতে হবে, তাহলে কেন এখন এই জমি দখলমুক্ত হলো না? এই বিষয়ে সিধু কানহু বিরসা লাইব্রেরির লাইব্রেরিয়ান অমিতাভ দত্ত কিছু বলতে চাননি। স্থানীয় তিলক সিং সর্দার জানান, যখন অভিযোগ হয়েছে তদন্ত হলে রহস্য পরিষ্কার হবে। বিষয়টি নিয়ে সঠিক তদন্তের দাবি তুলেছে বিজেপিও। শাসক দল তৃণমূল কংগ্রেসের পুরুলিয়া জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, নেপাল মাহাতো দীর্ঘদিন বাঘমুন্ডির বিধায়ক ছিলেন, তখন তিনি অভিযোগ করেননি কেন? অভিযোগ সত্যি হলে প্রশাসন ব্যবস্থা নেবে।
আলোচনা এলো আমরা যে নিজের আমাদের যে ব্যাপারগুলো ছিল, যে রুম ভাঙা হবে বা ইয়ে করা হবে, সেটা চেয়ারম্যানের সঙ্গে আমরা আলোচনা করলাম।
কোন রুম ভাঙা?
ওই আমাদের যে ওই বাস স্ট্যান্ড এলাকায় যে মিউনিসিপ্যালিটি লের গলিতে যে আমাদের রুমগুলো আছে, 21 জন দোকানদার, সেটা আমাদেরকে একটা নোটিশ দিয়েছিল। আমরা চেয়ারম্যানের সঙ্গে এখন আলোচনা সবাই এসে নিয়ে করলাম। চেয়ারম্যান আমাদেরকে একটা আশ্বাসন দিল যে তোমাদের যে রুম ভাড়া বা তোমাদের যে এগ্রিমেন্ট কপি যেগুলো বাকি আছে সেগুলো তোমরা ক্লিয়ার করো, জমা দাও, তারপরে তোমাদের নিয়ে আমরা ভাবনা চিন্তা একটা করছি, তোমরা অবশ্যই পাবে, সেই কথাও বলেছেন। এরপর সময়ের সাথে সাথে যে রুম ভাড়া বাড়ে সেরকম একটা আমাদেরও বিবেচনা ইয়ে হবে, তারপরে আপনারা পাবেন।
কেন ভাঙা কেন হবে?
ভাঙা হবে যে উনি বলেছেন, বা উপরে যে চাকগুলো ছাড়ছে সেই জন্য পুরো ডেমোলিশন করতে হবে।
তার মানে ভাঙা হলে কি সমস্যা কি হবে?
ভাঙা হলে সমস্যা হবে যে আমরা এই মুহূর্তে চেয়ারম্যান স্যার বলেছেন যে মোটামুটি 1-1.5 বছর আপনাদের একটু ইয়ে করে থাকতে হবে, কিন্তু এই 1-1.5 বছর আমরা যাবো কোথাও, সেইটা আমাদের পরিবারের চিন্তা, সেটা আমরা ভেবে চিনতে পারছি না। চেয়ারম্যান সাহেব এটা বললেন যে এখন আপনারা পরিবার নিয়ে ভাবছেন, কিন্তু হলে তাহলে ভালো হবে। তো এই মুহূর্তে আমরা দেখি চিন্তা ভাবনা করে নিয়ে কী করা যায়, কোথা এখন কোনো জায়গায় অন্য জায়গায় রুম ভাড়া নিতে গেলেও সেখানে অনেক ভাড়া, আর এই মুহূর্তে আমরা অন্য জায়গায় কীভাবে কাজ করব।
পৌরপ্রধান কি বললেন?
হ্যাঁ, পৌরপ্রধান আশ্বাস দিয়েছেন তোমাদের রুম তোমরাই পাবে, এটা বলেছেন।
পৌরপ্রধান কি বললেন?
একটু দেরি লাগতে পারে, যেহেতু কাজের অনেক প্রসেস আছে, মোটামুটি 1 বছর মতন লাগবে।
ওরা এসেছিলো, ওদের এই যে নোটিশ ইস্যু করা হয়েছে না, ডেমোলিশ যেটা বিল্ডিংটা ক্র্যাক আছে, ওই ব্যাপারে তারা আলোচনা করতে এসেছিল।
এবং তারা স্বীকার করেছে যে আমরা নোটিশ পেয়েছি, তো কিভাবে এটা সুরাহা করা হবে তাই তাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে এবং যত তাড়াতাড়ি পারবো আমরা এই কমপ্লেক্সটা তৈরি করব এবং তারপরে ফার্স্ট প্রায়োরিটি তাদেরই থাকবে যে দোকানদাররা এসছে, যারা আগের থেকে আছে। তবে ম্যাক্সিমাম সবাই এগ্রিমেন্ট ফেল আছে, এগ্রিমেন্ট তাদেরকে রিনিউ করতে বলা হয়েছে এবং যার যার ভাড়া বাকি আছে তাদেরকে ভাড়াও পেমেন্ট করতে হবে। তারপরে আমরা যখন এই বিল্ডিং কনস্ট্রাকশন কমপ্লিট হবে তখন তাদেরকে দোকান দেওয়া, তারা যেটা তারা আমাদের কাছে অনুরোধ রেখেছিলেন সেটা পৌরসভা নিশ্চয়ই তাদের অনুগ্রহটা অ্যাকসেপ্ট হবে। বোর্ড অফ কাউন্সিলরের সিদ্ধান্ত নিয়ে তাদেরকে আমরা প্রথম অগ্রাধিকার দেব এবং যাতে তারা তাদের কোনো সামগ্রিক কষ্ট অসুবিধা না হয় সেটা পৌরসভা দেখবে।
তৈরি হতে কতদিন সময় লাগে আনুমানিক?
এটা বলাটা এখন সম্ভব নয়, তবে ধরুন এক বছর তো মিনিমাম একটা বিল্ডিং, একটা কমপ্লেক্স তৈরি করতে তো সময় লাগবেই, তবে এক বছর মিনিমাম মোটামুটি ধরে রাখবেন।
তাদের একটা দাবি উঠছে যে এই এক বছর বা দেড় বছর যে তৈরি করে সেই সময়টা তারা কোথায় যাবে বা কী করবে, এরকম একটা দাবি উঠছে।
এই ব্যাপারে তো পৌরসভার কাছে তো নিজস্ব আর কোনো ব্যাপার নাই যে তাদের কোনো সুরাহা করতে পারে। তবে তাদের এসিওরেন্স করা হয়েছে যে ইমিডিয়েটলি আমরা যত তাড়াতাড়ি পারবো তাদেরকে, যদি আমাদের আরও কম সময় যদি মার্কেট তৈরি হয়ে যায় আমরা তাদেরকে দোকান অ্যালট করে দেবো।